নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আর এখন আমরা আপনাদের সাথে আলোচনা করব শ্রাবণের পর্ব চলাকালীন আপনারা কিভাবে শিবের উপাসনা করলে আপনাদের বিশেষ মনস্কামনাগুলি দ্রুত পূর্ণ হতে পারে। দেখুন, মুখ্যত প্রথমে বলে রাখি, শ্রাবণ মাস হোক বা যে কোনো মাসই হোক না কেন, সোমবার অত্যন্ত বিশেষ বার হয়ে থাকে শিবের ক্ষেত্রে। তাই শ্রাবণে আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ সোমবার। তাই সোমবার দিনটা আপনারা চেষ্টা করবেন পরপর যে চারটি সোমবার থাকবে সেই সোমবারগুলিকে আপনারা উপবাস রাখার। যদি সম্ভব না হয় ফলাহার করার চেষ্টা করবেন, যদি তবুও সম্ভব না হচ্ছে তাহলে আমিষ আহার অবশ্যই বর্জন করার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, শিবলিঙ্গে প্রত্যাহিকভাবে জল এবং বিল্লপত্র অবশ্যই অর্পণ করবেন। প্লেন জল, সাদা জল এবং তার সাথে সাথে বিল্লপত্র অবশ্যই অর্পণ করবেন। চেষ্টা করবেন আপনারা আপনাদের শিবলিঙ্গে কাঁচা দুধ দ্বারা অভিষেক করাতে। কিন্তু এখানে বিশেষভাবে আপনাদের মাথায় রাখতে হবে, ধর্ম বা শাস্ত্র এমন কোনো কথা বলে না যা আপনার ক্ষেত্রে অত্যন্ত ক্ষতিকারক। এই সময়কালে অনেকেই কিন্তু কাঁচা দুধের অপব্যবহার করে থাকে, অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে তারা বিভিন্ন শিবলিঙ্গে শুধুমাত্রই চড়ানোর জন্য তারা কিন্তু এই সময়কালে তারা দুধের ব্যবহার করে। মাথায় রাখতে হবে, এটি এই কারণেই বলা হয়েছে, যেগুলোই আমরা শিবলিঙ্গে অর্পণ করি সেগুলোকেই বিষ বলা হয়েছে। তাই এই সময়কাল আপনাদের ক্ষেত্রে তরল জাতীয় দুগ্ধ পদার্থ বিষের সমান হয়ে যায়। সেই কারণে আপনারা আপনাদের জীবনে দুধের প্রয়োগ সেবনের ক্ষেত্রে কমাতে বলা হয়েছে। তাই এই সময়কালে আপনারা শিবলিঙ্গে কাঁচা দুধ অর্পণ করতে পারেন। তবুও আপনারা যদিও শিবলিঙ্গে অর্পণ করছেন, তাও অল্প মাত্রায় অর্পণ করবেন, তা বিশেষভাবে বেশি মাত্রায় অর্পণ না করাই শুভ। তৃতীয়ত, আপনারা অনেকেই একটি ছোট ভুল করে থাকেন, এই ভুলটা আপনারা কখনোই করবেন না। তামার যে পাত্র রয়েছে, তামার যে ঘটি রয়েছে, তার মধ্যে করে আপনারা কখনোই কাঁচা দুধ শিবলিঙ্গে অর্পণ করবেন না। যখনই তামার পাত্রে কোনো দুধ রাখা হবে, কাঁচা দুধ রাখা হবে, দ্রুত সেটা পয়জন হয়ে যাবে, দ্রুত সেটা বিষ হয়ে যাবে। তাই এই বিষক্রিয়া দুধের থেকে বাঁচাতে আপনারা কখনোই তামার পাত্রে দুধ নেবেন না। যখনই আপনারা দুধ অর্পণ করবেন তখন সর্বদা পেতলের পাত্রে দুধ অর্পণ করার চেষ্টা করবেন।
আপনাদের ক্ষেত্রে মাথায় রাখতে হবে প্রত্যাহিকভাবে অথবা সম্ভব না হলে সোমবার সোমবার আপনারা অবশ্যই কিন্তু শিব পঞ্চাক্ষর স্তোত্রের পাঠ অবশ্যই করবেন। অর্থাৎ যখনই আপনারা বিল্লপত্র দ্বারা জল অর্পণ করলেন, দুধ অর্পণ করলেন, তারপরেই আপনারা কিন্তু শিব পঞ্চাক্ষর স্তোত্রের পাঠ অবশ্যই করবেন। এরপরে আপনারা বিশেষ মন্ত্র যা আপনারা সকলেই জানেন, নমঃ শিবায় মন্ত্রের জপ অবশ্যই কমপক্ষে একশো আট বার অর্থাৎ একমালা অবশ্যই করার চেষ্টা করবেন। এরপর আপনারা আপনাদের জল পান করতে পারেন, ফল মূল যেগুলি আপনারা সেবন করতে চাইছেন সেগুলি আপনারা করতে পারেন। অর্থাৎ ফলাহার এই সময় আপনাদের জন্য বিশেষভাবে লাভকারী হবে, বিশেষ করে সোমবারে। এরপরে আপনাদের চেষ্টা করতে হবে, যদি আপনাদের কারোর রুদ্রাক্ষের বিশেষ প্রয়োজন থাকে, রুদ্রাক্ষ ধারণের বিশেষ জরুরি রয়েছে, তাহলে এই শ্রাবণ মাসের যে কোনো সোমবার দিনকে আপনারা কিন্তু রুদ্রাক্ষের ধারণ করতে পারেন। রুদ্রাক্ষ হতে পারে একমুখী, পাঁচমুখী, সাতমুখী, যে কোনো রুদ্রাক্ষই হোক না কেন, আপনারা এই সময়কালে তিথি ভেদে, নক্ষত্র ভেদে আপনারা যে কোনো সোমবার দিন দেখে আপনারা রুদ্রাক্ষ শিবলিঙ্গে জল অর্পণ করার সময় জল অর্পণ করার ক্ষেত্রে সেই রুদ্রাক্ষটি সেখানে দিয়ে দিন এবং সমস্ত প্রক্রিয়া শেষ হয়ে গেলে আপনারা সেখান থেকে রুদ্রাক্ষটি তুলে সাদা সুতো দ্বারা অথবা রূপো দ্বারা বাঁধিয়ে আপনারা আপনাদের গলায় অথবা হাতে বা বাহুতে ধারণ করতে পারেন। তা আপনাদের ক্ষেত্রে বিশেষ ফলদায়ী অবশ্যই হয়ে থাকবে। তবে রুদ্রাক্ষ ধারণের ক্ষেত্রে আলাদা আলাদা পদ্ধতি অবলম্বন হতে পারে, যদিও বা সেটি আপনাদের ক্ষেত্রে জ্যোতিষিক আঙ্গিকে বিচার দ্বারা বিচার্য বিষয়। তাই আপনাদের ক্ষেত্রে চেষ্টা করতে হবে যেই রুদ্রাক্ষ আপনি ধারণ করছেন সেটা কি পারপাসে ধারণ করছেন সেটা বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তা আপনি এই সময়কালে ধারণ করে বিশেষ ফললাভ করতে পারেন। আর এই সময়কাল অর্থাৎ পুরো শ্রাবণ মাসটা যদি আপনারা সাত্ত্বিক আহার করতে পারেন, সাত্ত্বিকভাবে থাকতে পারেন, নিয়ম শৃঙ্খলাবদ্ধ থাকতে পারেন, আধ্যাত্মিক চেতনাবোধ সারা দিন আপনারা যদি আপনাদের মনে লাগিয়ে রাখতে পারেন, এতে আপনারা আপনাদের মনস্কামনাও কিন্তু দ্রুত দ্রুত কিন্তু আপনারা পূরণ করতে দেখতে পাবেন। তাই যাদেরই বিশেষ মনস্কামনা রয়েছে তাদের এই বিশেষ জিনিসগুলো যদি তারা পালন করে যেতে পারেন শ্রাবণ মাস চলাকালীন, তাদের নিশ্চিতভাবে মনস্কামনা অবশ্যই পূর্ণ হতে দেখতে পাবেন। যাই হোক দর্শক বন্ধু, আমাদের এই ছোট ছোট প্রোগ্রামগুলি আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। অনেক অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।